আচ্ছা, আজকের আমার ভিডিওর কন্টেন্ট সৃষ্টি সীতাম। তোমরা নিশ্চয়ই জানো, হ্যাঁ, যারা বৌদি দেওর বলে পরিচিত, বাট আমি সেইভাবে নামটা দিচ্ছি না, আমি সৃষ্টি সীতাম এদের নামটা দিয়েছি। সৃষ্টি মানে ওরফে বৌদি আর সীতাম মানে হচ্ছে ওরফে দেওর, এটা তোমরা জানো। তো যাই হোক, তাদেরকে নিয়ে আমি দু চারটে ভিডিও করেছি, করিনি তা নয়, বাট তারপরে কন্টিনিউ করা হয়নি। তার কারণ আমার এদিকের ভিডিও যেহেতু করছিলাম সেহেতু এদিকটায় অতটা ফোকাস করা হয়নি। না, তার মানে এই নয় যে আমি ভিডিও দেখছিলাম না, অবভিয়াস ভিডিও দেখছিলাম, ওদের ভিডিও এবং কন্ট্রোভার্সিয়াল চ্যানেলদের যারা ওদেরকে নিয়ে ভিডিও করছিল তাদের ভিডিও দেখছিলাম। আর তাতে অনেক কিছুই আমাদের সামনে চলে এসেছে এবং কিছু কিছু জায়গায় অবশ্যই আমার মনে হয় যে একটু ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করা হয়েছে, ডেফিনেটলি সেটাতে আমি কখনোই সায় দেব না। কিন্তু আজকের এই ভিডিওটা করার পিছনে আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে একজন ব্লগার ওপেন ভিডিওর মাধ্যমে লোককে জুতোর বাড়ি মারবো এ কথা বলেছে। সে তার সঙ্গে যাই সমস্যা হয়ে থাক, সেই সমস্যা যখন প্রশাসন পর্যন্ত গেছে এবং বাড়ি পর্যন্ত গেছে, তো সেখানে তারা কিভাবে শর্ট আউট করবে তাদের ব্যাপার। এবং সেখানে তারা বলছে আমরা ভিডিও তুলে রেখেছি, ফুটেজ আছে, অমুক আছে তমুক আছে, প্রশাসনের কাছে দিয়েছি, এই করেছি, আমরাই পুলিশ ডেকেছি, হ্যানা ত্যানা সমস্ত কিছু বলছে। তারপরেও ভিডিও করে এসে জুতোর বাড়ি মারবো কারোর গালে দেখতে পেলে, এটা বলাটা কি? যখন সে এত বড় বুকের দম নিয়ে শিলিগুড়ি থেকে দুর্গাপুর গেছে, তাহলে সেখানে তো তুমি সেখানেই ফেস টু ফেস কথা বলে ব্যাপারটাকে শর্ট আউট করে দিতে পারতে। তো সেখানে কেন সৃষ্টি বাড়িতেই ছিল, আর কেন মানে আমাদের এই যে সীতাম সে কেন গেল, এখানে একটা প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, যে আমরা যেটা ধরেই ছিলাম যে এই আমাদের সীতাম আদতে কিছুই করে না, সেটাও প্রুফ হয়ে গেল। কারণ এমন কোন চাকরি আছে ভাই যাকে ফোন করলেই সঙ্গে সঙ্গে দেনান দেন এসে ছুটে ছুটে মানে যেই প্লেসে ঝামেলা হচ্ছে সেখানে চলে যায়। হ্যাঁ, আর এটাও ঠিক যে এই যে সীতামের মানে কোনো পার্সোনালিটি নেই, সে সৃষ্টির কথায় পুরো ঘুরছে, ঠিক আছে, এবং সৃষ্টি যেভাবে তাকে চালনা করছে সীতাম সেভাবেই চালিত হচ্ছে। আর এই ছেলেটি মহাশয় না মহাধরিবাজ, বেসিক্যালি একটা কুড়ে ছেলে, এটা আমি আগেই বুঝতে পেরেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমি একটা জিনিস বুঝতে পারি যে ভিতর থেকে খবর নিয়ে এসে ভিডিও করান আমি ঠিক রাজি নই বা আমার পছন্দ হয় না, কিন্তু এটাও তো ঠিক কিছু কিছু ব্লগারদের এমনই উৎপাত শুরু হয়েছে, তো সেখান থেকে যদি কোনো কেউ তাদের ভিডিও দেখতে দেখতে কন্ট্রোভার্সিয়াল চ্যানেলগুলোর ভিডিও দেখে এবং তাদের সঙ্গে যোগাযোগ করে অরিজিনাল ঘটনাগুলো বলে, তাহলে ডেফিনেটলি সেগুলো নিয়ে অনেকেই কথা বলতে পারে, তবে সেটা নিজের চ্যানেলকে বাঁচিয়ে রেখেই করা উচিত। তো এখানে প্রবলেমটা হচ্ছে, যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কোনো কন্ট্রোভার্সিয়াল চ্যানেলগুলোর সঙ্গে অ্যাকচুয়ালি এই ব্লগারের কোনো ঝামেলা নেই। ব্লগারের ঝামেলা তারই এক বলতে পারো কাস্টমার, হ্যাঁ, যাকে অনলাইনে কিছু জিনিসপত্র সে বিক্রি করেছিল এবং পরবর্তীকালে যখন সে এই সীতমের সঙ্গে নতুন করে লিভ ইন করবার জন্যে <laughs> অন্য জায়গায় যেতে চাইছিল, সেই সময় এই মেয়েটাকে সে ইউটিলাইজ করেছে। এই মেয়েটার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে তার সঙ্গে ভালো বিহেভিয়ার করে তার কাছে শেল্টার চেয়েছিল যে ভাই আমরা এখন দুর্গাপুর থেকে ওইখানে যাব, তো আমাদেরকে শেল্টার দেওয়া হোক। তো মেয়েটির খুব ব্লান্ডার মিস্টেক হয়েছে, কারণ অনলাইনে কারোর থেকে কোনো জিনিসপত্র নিয়ে তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ঠিক আছে, বাট তারপরে তারপরে কিন্তু তাকে কোনো রকম কোনো হেল্প করা এই ধরনের ব্যাপারে কখনোই উচিত হয়নি, কখনোই না। কারণ তুমি কি জানো, ঠিক আছে, যতই তার বাবা মা তার সঙ্গে তার দাদার সঙ্গে যতই পরিচিত থাক সে বা পরিচিতি না থাক, তারপরেও একটা এরকম আননোন পার্সনকে শেল্টার দেয়া একদমই ঠিক হয়নি। এবং যেখানে সে বুঝতে পারছে যে এরকম একটি মেয়ে অন্য কারোর সঙ্গে বিবাহিত জীবন থেকে ডিভোর্স ফাইল না করে অন্য কারোর একটা ছেলের সঙ্গে গিয়ে চলে যায়, তাহলে তার তাকে কিছু বলারই নেই। আচ্ছা, এইবার এই ছেলেটির সঙ্গে এর যে বিবাহিত সম্পর্ক ছিল না, এটা কিন্তু নো ডাউট, সেই জন্যই তারা দুর্গাপুর থেকে শিলিগুড়িতে চলে গিয়েছিল এবং সেই সময় তাদের শেল্টার লাগবে, তো দেখেছিল যে এই মেয়েটি মোটামুটি শেল্টার দিতে পারবে কাউকে যোগাযোগ করে, কারণ নিজেদের ওরকম কথাতে তো কেউ ওরকমভাবে ঘর ভাড়া ফর ভাড়া দেয় না। তো সেই জায়গায় ও ওকে হেল্প করে ওর মাথা অ্যাকচুয়ালি ব্রেন ওয়াশ করিয়ে ওরা ওদের শেল্টারটা নিয়েছিল। তারপরে অনেক কিছু কীর্তিকলাপ করেছে। ওখানে আমি বুঝতে পারছি যে ও কোনো কোনো জায়গায় ফুড রিভিউ দিয়েছিল, হ্যাঁ, কোনো ফুচকালার ফুড রিভিউ, কোনো দোকানের কোনো ফুড রিভিউ দিয়েছিল, যেগুলো হচ্ছে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ার মতো ফুড রিভিউ দিয়েছিল। এবং এই মেয়েটির বক্তব্য সেটাই যে ভাই তুমি কেন কারোর দোকানে খেয়ে ভুলভাল ফুড রিভিউ দেবে, যেখানে তারা ব্যবসা করে খাচ্ছে এবং তুমি কনসার্ন হওনি তাদের সম্বন্ধে, মানে ফুচকাওয়ালাকেও জানাওনি তোমার মানে সেখানকার ভিডিও যে তুমি তার ভিডিও করছো সেটা জানাওনি, আর সেই ফুচকাওয়ালার পক্ষেও সম্ভব নয় সোশ্যাল মিডিয়ায় এসে আপডেট করা যে তার নামে কে কী ভিডিও ছড়াচ্ছে। আরেকটি দোকানের সম্বন্ধেও হয়েছিল এবং সেই দোকানের মালিকের সঙ্গে রীতিমতো নাকি ঝামেলা পর্যন্ত হয়েছিল এরকম ফুড রিভিউ দেওয়ার জন্যে।
তো বুঝতেই পারছো যে এই এরা নিজেদের চ্যানেলের স্বার্থে ভিডিওগুলো করেছিল, খুব ভালো করেছিল, তারা সেখান থেকে পয়সা ইনকাম করেছিল, সেটাও ভালো করেছিল, কিন্তু তাদের কনসার্ন না নিয়ে তাদের সম্বন্ধে ব্যাড ইম্প্যাক্ট ফেলার রাইট কিন্তু তার নেই, কারণ তারা সেখানে ব্যবসা করে খাচ্ছে। আজকে যেমনি এ সোশ্যাল মিডিয়ায় এসছে, সোশ্যাল মিডিয়ায় ব্যবসা করে খাচ্ছে, তারাও তো এমনি নর্মাল আমাদের সমাজে ব্যবসা করে খাচ্ছে। একটা ফুচকালার মতো এ বেশ কঠিন জীবনযাত্রা তার, সেই জায়গায় তাদেরকে যদি রং মেসেজ দেয় মানুষের কাছে, হতে পারে তাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু রং মেসেজ যদি পৌঁছায় তাহলে তার সম্বন্ধে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়তেই পারে। আর দোকানটার সম্বন্ধে যেটা দিয়েছে, দোকানদার নাকি রীতিমতো তার সঙ্গে ঝামেলা করেছিল। তো যাই হোক, এই ব্যাপারগুলো শুনলাম। আর একটা যেটা মেন ইস্যু সেটা হচ্ছে গয়না গয়না নিয়ে। এই যে আমাদের সৃষ্টি সীতাম যখন চলে গিয়েছিল তখন তাদের সঙ্গে করে গয়না নিয়ে গিয়েছিল, সঙ্গে করে গয়না নিয়ে গেছিল, সেই গয়নাগুলো এই মেয়েটির কাছে রাখতে দিয়েছিল এবং পরবর্তীকালে সেই গয়নাগুলোকে সে নিয়েছিল। এবার এই সৃষ্টি সীতামের কথা যে এই যে বান্ধবী ওরফে যে শেল্টার দিয়েছিল তার কাছে গয়নাগুলো ছিল, কিন্তু এই বান্ধবী যখন গয়নাগুলো ফেরত চেয়েছিল এই সৃষ্টি সীতাম, তখন অবজেকশন তুলেছিল এবং গয়নাগুলো দিতে চাইছিল না। আর এই জন্যই এই মেয়েটি কনফেস করবার জন্য ফেস টু ফেস গেছিল জিজ্ঞাসা করতে বা বলতে যে আমার নামে এত বড় অপবাদ কেন সোশ্যাল মিডিয়াতে দেয়া হবে, কেন? আচ্ছা, তারপরে একে হিউমিলেট করার জন্য বলছে যে আমি তো নিজে ভিডিও করে খাই, কিন্তু ও তো শ্বশুরের পয়সায় খায়, শ্বশুরের পয়সায় থাকে, হ্যান করে। আচ্ছা, একটা আমি জিনিস বুঝতে পাই না, কোনো মানুষ যদি তার শ্বশুরের পয়সায় খায় তাহলে সেটা শ্বশুরের আপত্তি থাকার কথা, তো শ্বশুর যদি তাকে খাওয়ায় তাহলে এদের তো কিছু বলার নেই। প্রথম কথা হচ্ছে লকডাউনের সময় অনেকেরই পরিস্থিতি খুবই খারাপ ছিল, বিশেষ করে বিজনেস যারা করতো তাদের অবস্থা খুবই শোচনীয় ছিল, কারণ বিজনেস সেভাবে হচ্ছিল না। সেই জায়গায় সেই মেয়েটি আজকের বলল যে তার শ্বশুরমশাই চাকরি করতেন, তার হাজব্যান্ড ব্যবসা করতেন, তো নর্মালি লকডাউনের সময় ব্যবসা সেরকমভাবে চলছিল না, সেই ক্ষেত্রে শ্বশুরমশাই যেহেতু একটা মাস গেলে মাইনে পেত, তো ওদেরকে দেখেছে। তো এটা খুব স্বাভাবিক, একটা শ্বশুরমশাই যদি তার একমাত্র ছেলে এবং তার বউকে যদি তাদের বিপদের সময় সাপোর্ট করে, এখানে এই মেয়েটির তো কিছু বলার নেই যে শ্বশুরের পয়সায় খায়, আমি শ্বশুরের পয়সায় খাই না, আমি নিজে ইনকাম করে খাই। আজকে যদি এদের সোশ্যাল মিডিয়া না থাকতো তাহলে কোথা দিয়ে ইনকাম করে খেত? লকডাউনের সময় সোশ্যাল মিডিয়ায় কাজ চলেছে, কারণ সেটা অনলাইনের কাজ, তাই তো? লকডাউনের সময় এমন এমন কাজগুলো চলেছে যেগুলো হচ্ছে সেবামূলক পরিষেবা, সেগুলো চলেছে, কিন্তু যেগুলো বডি টাচে হবে সেরকম ধরনের যে কোনো কাজ কিন্তু বন্ধ ছিল। হ্যাঁ, এবং আমি নিজে সেটাতে ভুক্তভোগী। আচ্ছা, তারপরে হচ্ছে অনেক কাজকর্ম, অনেক ব্যবসা খুব হ্যাম্পার্ড হয়েছে, কারণ একটা সময় বেঁধে দেওয়া হয়েছিল, প্রতিদিন বাজারে যেতে দেওয়া হচ্ছিল না, নির্দিষ্ট সময় জিনিসপত্র কেনা হচ্ছিল। তো সেক্ষেত্রে খুব এসেন্সিয়াল জিনিসপত্র ছাড়া লকডাউনে তেমন একটা খরচাও কেউ করছিল না। তাহলে সে জায়গায় যে কোনো বিজনেসই ঝাড় খাবে বলতে পারো। তো সেই জায়গায় যদি আজকের আমি ধরো আমার ছেলে যদি একটা বিজনেস করে আর সেই সময় আমি যদি ধরি একটা চাকরি করি, তো আমার ছেলে যদি টালমাটাল অবস্থা হয় সেক্ষেত্রে আমি কি ওই সময় আমার ছেলে বা ছেলের বউয়ের পাশে দাঁড়াবো না? এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, সেটাই করেছে। তো সেটাকে নিয়ে খিল্লি করার কিছু নেই। আর সে তো বলছে আমি একমাত্র ছেলের বউ, তাহলে যদি একমাত্র ছেলের বউ হয় সেক্ষেত্রে অনেক লাইবিলিটিসই শ্বশুর শাশুড়িরা নেয়, তো নিয়েছে, সেটা তাদের ব্যক্তিগত চয়েস। এখানে তাকে হিউমিলেট করার কিছু মানে নেই যখন সে সোশ্যাল মিডিয়ায় নেই। আর আমি তো এটা বুঝতে পারছি না যে সৃষ্টি সীতাম কেন এদেরকে হিউমিলেট করছে। আমি মানছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এই বান্ধবী অনেক খবর তথ্য দিয়েছে, সেই রাগটা ওর রয়েছে। তো সেই রাগ থেকে সে কি সোশ্যাল মিডিয়ায় এসে তাকে নিয়ে এই ধরনের হিউমিলেট করা কথা বলতে পারে? তার যদি কোনো উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় তো সে আইনি প্রশাসনের দ্বারস্থ হোক যে ভাই আমাকে এইভাবে ঝামেলা করছে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে আমাকে এরকম করছে বা এই করছে যা করছে যা বলার সেটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হতো। তারপর এই এরকমভাবে বলার তো কিছু দরকার ছিল না ভিডিওর মাধ্যমে। বা এই যে জুতো মারবো এই কথাটা তো ভেরি মানে ইরিটেটিং আমার মনে হয়। তো যাই হোক, একটা জিনিস পরিষ্কার বুঝতে পারলাম যে এই মেয়েটির সঙ্গে এই মেয়েটির একটা সম্পর্কের মধ্যে চিড় ধরেছিল, এবং কেন ধরেছিল এই মেয়েটি কনফেস করেছে আজকের কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের লাইভে এসে যে ভাই এই জন্যই চিড় ধরেছিল কারণ মেয়েটি ওই ছেলেটিকে তখনও পর্যন্ত বিয়ে করেনি এবং এখানে এসে থাকতো, এবং এই মেয়েটি তখন তার মাকে সমস্তটা জানিয়েছিল। কেন জানিয়েছিল? তার কারণ স্বাভাবিক ওর উপরে একটা দোষ হবে। আমরা অনেকেই জানি যদি এরকম সম্পর্কতে কেউ যদি হেল্প করে সেক্ষেত্রে যে হেল্প করে পরবর্তীকালে তাকেই কিন্তু লোকে দোষারোপ করে। তো নিজের পিঠ বাঁচাতে হোক বা নিজের কোনো ভুল করে ফেলেছে এরকম কিছু বুঝে হোক, ও ওর বাড়ির লোকজনকে জানানোর প্রয়োজন মনে করেছিল। সেক্ষেত্রে ওর মাকে ও দাদাকে এদেরকে জানাতে চেয়েছিল এবং মা এটাই উত্তর দিয়েছিল যে কোনো প্রবলেম নেই, এখন গেছে গেছে, কিন্তু পরবর্তীকালে আবার সব ঠিক হয়ে যাবে, ওরা আবার অলরেডি দুর্গাপুরে ফিরে আসবে এবং সবাই সবটা মেনে নেবে। এবং এটাও বলেছিল কি এমন হয়েছে, একই বাড়ির তো ছেলে, অতএব কোনো প্রবলেম নেই। <laughs> যেখানে মা এইভাবে বলতে পারে যে একই বাড়ির ছেলে তো কোনো প্রবলেম নেই, তাহলে আর কিছু বলার নেই। দেখো কে কার সঙ্গে কি করবে পার্সোনালি আমাদের কিন্তু কিচ্ছু বলার জায়গা নেই। কে কার সঙ্গে লিভ ইন করবে সেটা নিয়েও আমাদের কিছু বলার নেই। কে কার সঙ্গে থাকবে, কি করবে, কতটুকু করবে আমাদের বলার নেই। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে তুমি ইমোশনালি ব্ল্যাকমেল করবে মানে ভিউয়ার্সদেরকে, সেখান থেকে পয়সা লুটে চলে যাবে, আর তোমার অরিজিনালিটিটা যখন লোকের সামনে আসবে তখন তুমি সেটা নিতে পারবে না, সেটা তো হতে পারে না। সেটা কি হতে পারে? আর একটা বড় কথা হচ্ছে, তোমার যদি কাউকে ভালো লাগে, ভালোবাসতে বাসতে বা তার সঙ্গেই সংসার করতে চাও, তাহলে আগে তোমার হাজব্যান্ডের সঙ্গে ব্রেকেজটা করতে হবে, ডিভোর্সটা করতে হবে, তারপর তোমাকে কারোর সঙ্গে আবার রিলেশন করতে হবে। তো তুমি তার বাচ্চাকে নিয়ে চলে এসেছো, মানে ছেলেটিরও তো বাচ্চা, মানে যার সঙ্গে বিবাহিত জীবন ছিল, বাচ্চাকে নিয়ে চলে এসেছো, প্লাস তুমি ডিভোর্স দাওনি, ডিভোর্স মানে তা সে করলেও তুমি যাওনি, হ্যাঁ, তার আগেই তুমি বিয়ে থা করেছো, তারপরে বলছো তাকে রেজিস্ট্রি করেছো, ব্যাপারটা কি? এ তো পুরো মিথ্যে কথা বলে ভিউয়ার্সদেরকে অ্যাকচুয়ালি ঠকানো হয়েছে, ঠিক আছে? আর আজকে তোমার এত তোড়জোড় বেরিয়েছে, তোমার এত তোড়জোড় বেরিয়েছে, অ্যাকচুয়ালি তোমায় তুমি যে ভাইরাল হয়েছো বা তোমার চ্যানেলটা যে গ্রো করেছে সেটা তো পুরোটাই মিথ্যার উপর বেস করে, তুমি শরীর খারাপের মিথ্যা নাটক করে আজকের এই জায়গায় গেছো। আজকে তুমি বলছো প্রশাসন বলেছে যে না, তুমি যখন তোমার নিজের চ্যানেল করেছো, তুমি যখন নিজেরটাই বলছো, তাহলে তোমাকে কেউ কিছু করতে পারবে না, কারণ তুমি তো অন্য কাউকে কিছু বলোনি। তখন তুমি বলেছো যে হ্যাঁ, আমি আমার নিজের চ্যানেলে আমার নিজের জিনিসপত্রই দেখাই, রান্না খাওয়া, আমার শরীর খারাপের আপডেট, হ্যানা ত্যানা। না, তুমি একটু ভুল করছো। তুমি রান্না খাওয়া, শরীর খারাপ হয়েছে, আমার একটু শরীর খারাপ হয়েছে সেটা বলো, কেউ কিছুই বলতো না। বাট তুমি কি করেছো, দিনের পর দিন মিথ্যা নাটক করে গেছো এবং এবং ভিউয়ার্সদেরকে ইমোশনালি সুড়সুড়ি দিয়েছো এবং তাদেরকে বাধ্য করেছো তোমাদের ভিডিওতে ভিউজ দেওয়ার জন্য তোমার অসুস্থতার কথা বলে, এবং তুমি বলেছো ভিউজ ভিক্ষা তুমি করেছো বসে, এবং তোমার জন্য কিছু কিছু ভিউয়ার্স সবার লাইভে লাইভে গিয়ে সবার ভিডিওতে গিয়ে গিয়ে কমেন্ট করতো যে ভাই ওদেরকে একটু ভিউজ দাও, ওদেরকে নিয়ে ভিডিও করো, ওরা খুব অসুস্থ, ওদের খুব প্রবলেম, ওদের খুব টাকার দরকার। এই যে মিথ্যা নাটক করে তুমি একটা মানে একশো কে পার করেছো, আজকে তোমার দুশো তেইশ কে এরকম হবে, তো সেই জায়গায় পৌঁছেছো, এটা পুরোটাই তো মিথ্যার উপর ভর করে। তুমি কি এটা প্রশাসনের কাছে জানিয়েছো যে আমি ইমোশনাল ফুল বানিয়ে মানুষকে এই জায়গায় ইমোশনাল ফুল বানিয়ে আমি এখানে এসে পৌঁছেছি? তুমি নর্মাল যদি তোমার লাইফস্টাইল দেখাতে, তুমি যদি তোমার জীবনযাত্রা দেখাতে এবং সেখানে সামান্য অসুখ বিসুখ তোমার ব্লগিংয়ের মধ্যে এসেই পড়তো, সেটা যদি দেখাতে, তাহলে কিন্তু কারোর কিচ্ছু বলার ছিল না। এবং এরকম বহু লোক ভিডিও করে, যেই ভিডিওর কিন্তু ভাইরাল হওয়ার চান্সই থাকে না, কারণ এটা ভীষণই নর্মাল। এবং তোমার ভিডিওর মধ্যে এমন কিছুই এক্সট্রা অর্ডিনারি থাকে না যেটা দেখে মানুষ বিশাল আপ্লুত হয়ে গিয়ে একদম তোমাকে ভিডিওতে ভিউজ দেবে, কোনো কিছুই নেই। তাহলে তুমি মিথ্যার আশ্রয় নিয়েছো। হ্যাঁ, তুমি বলছো যে আমি কি তেমন কোনো বড় রোগের কথা বলেছি? না, তুমি বলনি, তুমি হাবে ভাবে বুঝিয়েছো এবং তুমি ঠিক এনবি ব্লগের নিবেদিতাকে নকল করেছো, ঠিক আছে না? নিবেদিতার কিন্তু অরিজিনালি হয়েছিল কেসটা এবং নিবেদিতা কিন্তু সত্যিই কষ্ট পাচ্ছিল, কিন্তু সেটা নিয়ে বিজনেস করেছে তার হাজব্যান্ড, ঠিক আছে? তার হাজব্যান্ড বিজনেস করেছে। বাট এখানে তোমরা দুজনেই মাস্টার প্ল্যান করেছো, সেই জিনিসটাকেই মানে টুকলি করে তুমি তোমার চ্যানেলে এমনভাবে ভিডিও করেছো, এমনভাবে ন্যাড়া মাথা হয়েছো, এমনভাবে মুস্তক এ করেছো, যেগুলো দেখানোর কোনো প্রয়োজন ছিল না। তুমি ওপেন ভিডিওর মধ্যে ন্যাড়া মাথা হওয়া দেখিয়েছো, তুমি অসুস্থ দেখিয়েছো, তুমি বলেছো তোমার চোখ ফেটে রক্ত বেরোচ্ছে গলগল করে, তুমি আর জীবনে দেখতে পাবে না, অন্ধত্বের নাটক করেছো, বহু বহু নাটক করেছো এবং যখন প্রয়োজন হয়েছে তোমার ছেলেটাকেও তোমরা ইউটিলাইজ করেছো, সামনে নিয়ে এসে শিখণ্ডীর মতো দাঁড় করিয়েছো এবং তাকে দিয়ে পাকা পাকা কথা বলিয়ে কিছু স্ক্রিপ্টেড জিনিস বলিয়ে তোমরা ভিডিওর মধ্যে চালিয়ে দিয়েছো, যাতে মানুষ ইমোশনালি অ্যাটাচড হয়। তুমি মানুষকে ঠকিয়েছো। ব্লগিং করা মানে কিন্তু ঠকানো নয়, ব্লগিং করা মানে তোমাদের জীবনযাত্রা দেখানো এবং সেখানে রোগ, দুঃখ, সুখ, হাসি, কান্না সমস্ত কিছু থাকতে পারে। বাট তুমি যেটা করে গেছো, শুধুমাত্র তুমি জানতে যে দর্শকরা ঠিক কোন কাজে মানে কোন জিনিসটা দেখে মোল্ড হয়, তো সেই জায়গায় তুমি দেখেছো যে খুব মানে সূক্ষ্মভাবে আমি এই ইমোশনাল সুশ্রুতিটা দেবো শরীর খারাপ শরীর খারাপের নাটক করে, আর সেই জায়গা থেকেই তোমার চ্যানেলটা এই জায়গায় দাঁড়িয়েছে। এবং আজকের ডেটে তোমার নাটক বুঝতে পেরে তোমাকে ছেড়ে সবাই চলে যাচ্ছে। তোমার সাবস্ক্রাইবার দুশো তেইশ কে, কিন্তু তোমার ভিউজ হয় কুড়ির মধ্যে। কেন? কারণ মানুষ বুঝতে পেরেছে তোমরা মিথ্যা বলে বলে এই জায়গায় এসেছো, ঠিক আছে? আজকে তুমি বলছো রান্না খাওয়া দেখাই এমন তেমন, তুমি বহুবার এরম দেখিয়েছো যে তুমি এতটাই অসুস্থ, সারাদিন শুয়ে বসে আছো, রান্না করছো না, বা যদি রান্না করেও রাখো এমনভাবে দেখিয়েছো যে শ্রীতমই সব রান্না বান্না করছে, কিন্তু আমরা জানতাম সেগুলো সবই মিথ্যা। তাহলে এত মিথ্যা বলে বলে তুমি দর্শকদের যে ইমোশনাল সুশ্রুতি দিয়ে টাকা পয়সা ইনকাম করেছো, সেটার কোনো মানে বিচার নেই? সেটার তো বিচার আছে। তুমি প্রশাসনের কাছে গেছো, ভালো করেছো, তোমার বাড়িতে কেউ এসে এরকম হাঙ্গামা করবে তার জন্য তুমি প্রশাসনের কাছে গেছো, কিন্তু মেয়েটিও তো প্রশাসনের কাছে গিয়ে সমস্ত কিছু করে এসেছে। এবং মেয়েটাকে যা দেখলাম লাইভের মধ্যে, সে কিন্তু যথেষ্ট বোল্ড, সে কিন্তু যথেষ্ট বোল্ড এবং সে করেই ছাড়বে। তুমি মিথ্যা কিছু বলে যাবে আর সেগুলো সে সহ্য করবে তার নামে, একদমই হবে না। সে কিন্তু সমস্ত কিছুর জন্য রেডি আছে। তার বক্তব্য যে গয়না যদি আমি না দিয়ে থাকি তাহলে গয়নাগুলো ও পেলো কি করে, আর আমার কি এটাই দোষ ছিল যে ওর মাকে ফোন করে আমি সমস্তটা জানিয়ে দিয়েছি? আজকের ওর মা শরীর খারাপ শরীর খারাপ অসুস্থ বলছে, কিন্তু ওর মায়ের সেই লেভেলের ভয়েস বেরিয়েছে। আর আমি কি মানে কিছু করতে গেছি? আমি তো কোনো অ্যাটাক করতে যাইনি, আমি কৈফিয়ত চাইতে গেছি যে ওপেন ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় এসে বলা হচ্ছিল আমি ওর গয়না আটকে রেখেছি, ওর গয়না দিতে চাইছিলাম না, সেটাই ওদের আমাদের দোষ হয়ে গেছে, ওর গয়না নিয়ে নেওয়ার ইন্টারেস্ট ছিল, হ্যানা ত্যানা বলছো, তাহলে সেইটা সে প্রুফ চাইবে না? সেটা তো বলবেই। এবং সেই জন্যই ও দেখা করতে গেছে, যেটা আমি বুঝলাম যে সেই জন্যই ও দেখা করতে গেছে এবং সেই জন্যই তোমরা পুলিশের কাছে গেছো। এবং পুলিশের কাছে যাওয়ার পরে ও কিন্তু পুলিশকে সমস্ত কিছু জানিয়ে এসেছে। আর সবথেকে বড় কথা, আমার সৃষ্টিকে একটাই প্রশ্ন যে তুমি কেন সামনাসামনি হলে না? তোমার যদি সমস্ত কিছুই সৎ হয় এবং তোমার যদি কোনো ভয় না থাকে, তাহলে তুমি কেন সামনাসামনি হলে না? কেন তুমি তোমার লেজুরটাকে সেখানে পাঠালে? আর তুমি বলছো যে তোমার বাড়িতে না এসে তোমার মায়ের বাড়িতে গেছে, সে বলছে যে তোমার বাড়িতে সামনে দিয়ে পিছন দিয়ে সব জায়গা দিয়ে তালা দেয়া থাকে, এবং যদি তোমার বাড়ির সামনে যেত তাহলেও তুমি অন্য ওর নামে বলতে যে আমার উপর হামলা করেছে, এই করেছে, সেই করেছে, ওই জন্য ও মায়ের তোমার মায়ের সঙ্গে দেখা করেছে, সেটা তো খারাপ কথা কিছু নেই। আর মায়ের কাছে এটাই জিজ্ঞেসে করতে গেছে, আর তোমাকে ডাকার কথা বলা হয়েছে, তো তুমি তো সেখানে যাওইনি, কেন যাওনি? তুমি যদি সব দিক দিয়েই সৎ হও, তুমি যেতে কি অসুবিধা হয়েছিল? তোমার যেতে কি অসুবিধা হয়েছিল এইটা আমাকে বলো। তুমি না গিয়ে তোমার দেওর কাম শ্রীতমকে কেন পাঠালে, ঠিক আছে? আর তুমি যদি এতই সৎ হবে যে তোমার বিবাহিত জীবনটা মানে ঠিকঠাক, তুমি কাউকে একজনকে ছেড়ে আর একজনের সঙ্গে রিলেশন করতেই পারো, এখানে কোনো অসুবিধে নেই, কিন্তু একটা তো কন্টিনিউ যেটা করছিলে সেটাকে তো আইনভাবে আইনতভাবে শেষ করতে হবে, তারপরে নতুন করে শুরু করতে পারবে। তুমি কি সেটা করেছিলে? তুমি তো সেটা করোনি, তাহলে তো তোমাকে নিয়ে কথা উঠবেই। তুমি একটা মানুষকে ঝুলিয়ে রেখে আর একটা মানুষের সঙ্গে রিলেশন করে তাকেই স্বামী হিসেবে লোকের কাছে পরিচয় দেবে, সেটা তো হয় না। তুমি পরিষ্কার বলতে পারতে যে আমি লিভ ইন করছি, তুমি বলতে পারতে, এবং আমি ডিভোর্সটাও করে নেবো, সেটা তুমি কিছুই করোনি। তাহলে আজকে তুমি বর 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 করে চেল্লালেই কি আর বর হবে? এখনও পর্যন্ত তো তোমার ডিভোর্সই হয়নি, তাহলে তোমার বর কি করে হলো? তাই জন্যই তো তোমাকে সবাই দেওর বৌদি বলছে, ঠিক আছে? এবং তুমি বলছো যে আমি এরকম করব, আমি এই করব, আমি সেই করব, সে তুমি যা পারে করতে পারো, আইনি প্রশাসনের সাহায্য নিয়ে যেটা করলে হয় সেটা করতে পারো, সেটা করতে পারো, ওরাও করতে পারে। কিন্তু তুমি যে এই ভিউয়ার্সদেরকে দিনের পর দিন ঠকিয়েছো ইমোশনালি সুড়সুড়ি দিয়ে, সেটার কি কথা আছে তোমার? তুমি যদি এতটাই অসুস্থ হতে, তারপরে তোমার সেই লেভেলের চিকিৎসা হলো না, তুমি আবার এই লেভেলে সুস্থ হয়ে যাচ্ছ, রান্না করছো, খান্না করছো, আর শুধু অসুস্থ অসুস্থ আমি অসুস্থ অসুস্থ করছো। তুমি ঘুরতে যাচ্ছ, তুমি কিনতে যাচ্ছ, সমস্ত কিছু করছো, আর তুমি অসুস্থ অসুস্থ করছো। হ্যাঁ, ন্যাকামো করার জায়গা পাওনি, এটা ন্যাকামোর জায়গা। সোশ্যাল মিডিয়ায় এসে ন্যাকামো করবে, মিথ্যা কথা বলবে, একটা বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে চলে আসবে, আর তারপরে তারা বললে দোষ। হ্যাঁ, আর তোমার মা কি করে বলে এই কথাটা যে একই বাড়ির ছেলে যদি হয়, মানে একই বাড়ির ছেলের সঙ্গেই তো চলে এসেছে, তাতে কোনো ব্যাপার নেই। তাই একই বাড়ির হোক আর পরের বাড়ির হোক, আইনত ব্যাপারটাকে তো ন মানে নির্মূল করে তারপরে নতুন করে শুরু করতে হবে। একই বাড়ির বলে কি সেই আইনটা পাল্টে যাবে? আমি এটা বুঝতে পারলাম না। মেনে নেবে কে কাকে মেনে নেবে সেটা পরের কথা, কিন্তু এটা তো ঠিক আইন তো মানবে না ব্যাপারটা। আইন তো বলবে একটাকে ডিসকন্টিনিউ করে তারপরে একটাকে কন্টিনিউ করো। তো তোমার একটা ডিসকন্টিনিউ হয় না, তুমি আর একটা কন্টিনিউ করতে শুরু করে দিয়েছো, তো স্টেপ জাম্প বলে এটাকে, ঠিক আছে? তাহলে তোমার উপর তো যথেষ্ট কিছু করতে পারতো তোমার যে অরিজিনাল হাজব্যান্ড, সে অনেক কিছু করতে পারতো। হতে পারে তারা সোশ্যাল মিডিয়ায় আসতে চায় না এইসব ক্যাজরা কেজরির মধ্যে, বা হতে পারে যে তারা ইন্টারেস্টেড নয়, যেহেতু বাড়িরই কেচ্ছা চারিদিকে হয়ে যাবে সেই জন্যে। তুমি প্রচুর প্রচুর তোমার ওই হাজব্যান্ডের নামে নিন্দা করেছো এবং সেই করে তুমি চ্যানেলটাকে অনেকটা তুলেছো, এবং তোমার প্রথম থেকে চ্যানেলে কন্ট্রোভার্সি ছোড়ার অভ্যেস ছিল, তুমি ওগুলো করে করেই চ্যানেলটাকে কিছুটা দাঁড় করিয়েছিলে। তারপরে তুমি সিম্প্যাথি কার্ড খেলতে শুরু করেছো। মিথ্যা কথা বলবে না এখানে, একদম মিথ্যা কথা বলবে না। আর এত অ্যাডামের নেচার কি করে তুমি দেখাচ্ছ? হ্যাঁ, ভিডিওর মাধ্যমে তুমি বলছো আমার ভিডিও করা ছিল, বাট আমি এটা দিতে বাধ্য হলাম যেহেতু এই জিনিসগুলো হচ্ছে তাই জন্যে। আর সবসময় ওই মেনিটাকে নিয়ে বসো কেন? মেনিটা তো কথা বলতে পারে না। আর বিভৎস কাটিং তোমাদের ভিডিওতে। একটা ব্লগিং করতে গেলে কথা যদি তুমি বলো কত কাটিং করতে হয়, আমরাও তো ভিডিও করি, কটা কাটিং করি। ইমিডিয়েট কোনো ফোন ফোন এসে গেলে বা কেউ লোকজন এসে গেলে আলাদা কথা, আদারওয়াইজ কেন কাটিং করবে? তো তোমরা কাটিং করছো কেন? কি এমন বলে ফেলছো যেগুলো সেগুলো কাটিং করতে হচ্ছে? ভিডিও দেখার ইন্টারেস্টই মরে যায়, এত কাটিং থাকে ভিডিওর মধ্যে। মিথ্যা গল্প ফেদো না, লোককে মুরগি করো না, এটা মুরগি করার জায়গা না, সোশ্যাল মিডিয়াটা মুরগি করার জায়গা না। ব্লগিংয়ের নামে লোককে ইমোশনাল সুড়সুড়ি দেবে আর মিথ্যা জিনিস ছড়িয়ে দেবে আর নিজেদেরকে মানে নিষ্পাপ ইনোসেন্ট প্রমাণ করবার চেষ্টা করবে, আর কন্ট্রোভার্সি চ্যানেলগুলো সেইগুলো ধরে ধরে ফেললে খুব দোষ না। আমি সেই সব কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে কখনোই সাপোর্ট করি না যারা পার্সোনালি জিনিসপত্র নিয়ে এসে বলছে, এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয় এবং তোমাদের চ্যানেলের জন্যও ঠিক নয়, এসবগুলো করা ঠিক নয়। কিন্তু তারপরেও এইগুলো এইগুলো ছিল বলে তো তোমাদের মুখোশটা রাতারাতি খুলে যাচ্ছে। কারণ কন্ট্রোভার্সি চ্যানেলগুলোর কাছে এই ভিউয়ার্সরা গিয়ে তথ্য দেবেই, যখন এইসব ভিউয়ার্সরা অরিজিনাল জিনিসটা জানে তথ্য দেবেই, এবং সেইগুলো থেকেই অনেক কিছু উঠে আসছে। তোমাদের এই ইমোশনাল সুড়সুড়ি দেওয়া নাটকগুলো তো তার জন্য বন্ধ হয়েছে। এখন তার সেই ইমোশনাল সুড়সুড়ি দেওয়া ভিডিও করতে পারো না, চোখ ফেটে বেরোচ্ছে রক্ত, হ্যাঁ চুল উঠে যাচ্ছে। যেই চুল ওঠার যে ভিডিওটা করেছিলে তুমি ভাবতে পারছো কী লেভেলের নাটক? হ্যাঁ, সামনেটাকে চেঁচে তুমি পরিষ্কার বলে দিলে যে চুল উঠে যাচ্ছে, হাতে মুঠো মুঠো করে চুল উঠে যাচ্ছে। সবাইকে কি মানে পাগলা ড্যাশ ভাবো? হ্যাঁ, যত সব অসভ্য সব জুটেছে, ব্লগিংয়ের নাম করে লোককে ইমোশনাল অত্যাচার করছে, মিথ্যার পর মিথ্যার ঝুড়ি। ভাই তোর লাইফে তুই কি করবি পার্সোনালি, কার সঙ্গে থাকবি, দেওরকে নিয়ে থাকবি কি বরকে নিয়ে থাকবি, আদৌ বিয়ে ডিভোর্স করবি কি নতুন করে বিয়ে করবি না কি লিভ ইন করবি, কোনো কারোর দরকার নেই। কিন্তু তুই ইমোশনাল সুড়সুড়ি দিবি কেন? এতই যখন বোল্ড, ডেসপারেটলি সমস্ত কিছু কেন বললি না? যত সব জুটেছে। তো যাই হোক ভিউয়ার্স, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কাদের কথা বলছি বা কীভাবে বলছি। এবং তাদের অতিরিক্ত এইরকম মানে কি বলবো নোংরামি ছেয়ে গেছে, আজকের একেবারে জুতো মারবে বলতে শুরু করে দিয়েছে। তোদের নিজেদের মধ্যে ক্যাজরা, তুই তোর যে ক্লায়েন্ট কাম বন্ধু যার সঙ্গে কি বোঝার প্রশাসনের মাধ্যমে বুঝে নিবি যা। তাই বলি, তুই তোর লাইভে তোর ভিডিওতে কি দেখাবি সেটা নিয়ে তো ওর মাথা ব্যথা থাকার কথা নেই। ও প্রশাসনের কাছে এগুলো বলতে যাবেই বা কেন? ও ওই জন্য যায়নি। ওর তোর গয়নার ব্যাপারটা নিয়ে বলতে গেছে যে তুই গয়না নিয়ে এরকম এরকম করেছিস, সেটা বলতে গেছে। আবার তুই উল্টে বলছিস যে আমাকে বলেছে প্রশাসন ওরা কিছুই করতে পারবে না। কে কি করতে পারবে কি পারবে না আমি জানি না, তবে এই ক্যাজরা বন্ধ কর। আর ভিউয়ার্সদেরকে আমি মানে এরকম হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ অপাত্রে ইমোশন একদম দেবেন না, অপাত্রে ইমোশন দেবেন না। আপনাদের ইমোশন প্রচণ্ড ভ্যালুয়েবল, তাই বুঝে সুঝে ইমোশন খরচা করুন, ঠিক আছে? উইদাউট না বুঝে কোনো কিছু না ভেবে হঠাৎ করে কেউ কিছু দেখালো আর গলে পড়লেন আর সেখানে গিয়ে লাফালাফি করলেন, একদম করবেন না। এই করে করে কি হচ্ছে বলুন তো, রীতিমতো যারা সত্যি প্রয়োজন, যারা সোশ্যাল মিডিয়াতে তাদের নিডি লাইফস্টাইল দেখানোর চেষ্টা করছে, তারা মার খাচ্ছে, তাদেরকে কেউ দেখছে না। এটা ভালো করে বুঝবেন। যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে। টাটা।